আমাদের ওই মিটারে কিন্তু কিছু চলে না, আমাদের সব চলে এই মিটারে, এই মিটারটাই সব চলে। ওর বাবাকে আমি বলি তুমি ওই বিলটা নিয়ে হচ্ছে যাবা সাপ্লাই, ওর বাবা যায় না।
হুম হুম হুম।
ওই মিটারে যা চলে আমার তাই 200 টাকা হিসাবে বিল আসে, খুব বেশি হলে আমার 300 টাকা বিল আসবে 3 মাসে ওই মিটারে, কিন্তু ওর বাবা তা করবেই না, 1000 টাকা 1200 টাকা 1400 টাকা করে বিল দেয়।
তাহলে গায়ে লাগে না, দেখো তো আকাশ ভেঙে আসছে,
হুম, তাই তো বলছি।
কিছুই হলো না এখনো, বৃষ্টির মায়ের আকাশ ভেঙে আসছে।
কি
হ্যাঁ কি বললাম?
কি বললাম?
বললাম এখনো কিছুই হলো না, বৃষ্টি তো ভেঙে আসছে আকাশে। বৃষ্টির মা এখন ভিজবে আর কাজ করবে, তাই বললাম।
আচ্ছা কি প্রসাদ দাও।
ও বাবা, নকুল দানা খেতে হবে না বাবা, আমি যেদিনকে ভালো দেবো তোমাকে তো দিই, আমি দিই না বলো।
যেদিনকে একদিনকে ওইটা দিয়েছিলেন, ওইটা সেটা যেদিনকে মাংস দিওতে
হ্যাঁ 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 ঠিক আছে বাবা, দেবো। আজকে নকুল দানা দিয়েছি না,
নতুন দানা খাবা না, জমা করে একটা
না নকুল দানা এই যে চায়ের কোটোতে রেখে দিই, ওই যে চিনির কোটোতে রেখে দিই, চায়ের মধ্যে দিয়ে দিই জমা করে।
জমা করে একটা চায়া দেবে না।
তাহলে কি করবো?
পায়েস টায়েস যখন বানাবা,
বলে বাবা, আমি একা মানুষ আর কে পায়েস করে খায় বাবা বলো।
পায়েস টায়েস যখন বানাবা না তখন ওর মধ্যে দিয়ে দিতে পারো,
হ্যাঁ ঠিক আছে, তাই হবে, ওকে ঠিক আছে, ঠিক আছে।
তাই করবো, ঠিক আছে?
লেবুটা নাও, এদিকে আসো। দেখো ভাই, লেবুগুলো আমি কি মিষ্টি, একটা দেখো ভাইটাকে নিয়ে
হুম হুম
একটা দুটো খেলাম দেখি মিষ্টি, লেবুটা আমি জানি না। বড়গুলো দিদিকে দাও আর ছোটগুলো তুমি খাও। ধরো না ভালো লাগে না হাঁটতে হাঁটতে রে বাবা।
কি হয়েছে?
চান তোমার কিছু খেয়ে নিও না লেবু করে।
ওরে বাবা রে, কত কত বোঝে দেখ, কত বোঝে দেখো, তোমার মনে থাকে না।
আনতে হবে না।
হ্যাঁ, পাকা বুড়ো একেবারে।
সত্যি আমি বুনো, এটা একটা কুনো, এটা একটা কুমো।
বুনো বুনো, তুমি একটা বুনো। ও এটা
আপনি অর্ধেক বলতো তেজপাতা, তোমার শাশুড়ি তেজপাতা।
তেজপাতা। আমার শাশুড়ি লেজ কাটা? এ বাবা, ছি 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 ছি, আমার শাশুড়ি তো মনে গেছে। লেজ তো কাটা বল, তাহলে কি আমার
কি?
কি?
শাশুড়ির লেজ কাটা।
আমার
আমারটা কার অর্ডার দিচ্ছি? এটা হয়।
মিষ্টি তো ইয়ে অর্ডার, বাবা কিসে দিয়েছে? কি কোম্পানি?
কাটি ভালো।
কি কোম্পানি?
হ্যালো ফ্রেন্ডস, এই আজকের এই ভিডিওটা ভেবেছিলাম যে এনটি ওয়ার্ল্ডে দেব, কিন্তু আমার শরীরটা ভীষণ খারাপ, মাথার যন্ত্রণা, প্রচণ্ড মাথার যন্ত্রণায় ভুগছি। তো হোমিওপ্যাথির সাথে অ্যালোপ্যাথি তো খাওয়া যাবে না, যার জন্য অ্যালোপ্যাথি খেতে পারছি না। ওই জন্য মানে শরীরটা ভীষণ খারাপ, মাথার যন্ত্রণা। তো আজকে রাত্রে এখন লাইভে আসবো ভাবছি, সারাদিন তো ভিডিও দিতেই পারিনি, আর ওই দুটো চ্যানেলের ভিডিও এডিট করাও খুব কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, এই রান্নাটা আমি এখানেই দিয়ে দিলাম, আর এখন এডিট করতে বসেছি। কি করব, করতে তো হবে। আর তাছাড়া আজকে একাদশী ছিল, ভিডিও না দিলে একদিন পেছিয়ে পড়বো। আবার রানিং ভিডিও করতে চাই কিন্তু তাও পারি না, দেখছো তো, কোনো না কোনো কারণে আমি পেছিয়েই পড়ি। তা এখানে উচ্ছে আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা করে নিয়েছিলাম একটু, ওই পান্তা ভাত ছিল সেটা খাওয়ার জন্য। তো এটা কিন্তু গতকালকের রান্নার কিছু সিন ছিল, ওই চ্যানেলে আর দিলাম না, এই চ্যানেলেই দিয়ে দিলাম। তোমরা প্লিজ দেখে নিও যে যেভাবে পারো।
যেরকম ভালো মন্দ যাই ভাবো না কেন, দেখে নিও, একটু পাশে থেকো, এটাই বলবো তোমাদের। তো ওই যে ওইটা ভাজা হয়ে গেছিলো, পরে পেঁয়াজটা মিলালাম। আগে পেঁয়াজ দিয়ে দিলে তো বেশি মানে পুড়ে যাবে, ওই জন্য পেঁয়াজটা আমি পরেই দিই এইভাবে। আগে ভাজাটা করে নিই, পরে পেঁয়াজ দিই। তো এই ভাজাটা দিয়ে পান্তা ভাত, জল দেওয়া ভাত আর কি, যে যেটা বলো, জানি না তোমরা কেমন খাও, আমি তো ভালোই খাই এই আর কি। তো চলো সারাদিন এই মানে দুপুরবেলা এটাই খেয়েছিলাম, আর রাত্রিরে রুটি করার সিন আছে এরপরে। প্লিজ তোমরা একটু দেখে নিও, সঙ্গে থাকো, সবাই ভালো থেকো। তো জানো তো বন্ধুরা, এই ভাজাটা না খুব টেস্টি হয়, আমার তো খুব ভালো লাগে। জানি না তোমরা একদিন করে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। পেঁয়াজ আর হচ্ছে উচ্ছে আলু দিয়ে ভাজা, মানে একটু তেলটা বেশি দেবে, কালো জিরে ফোড়ন দেবে, খুব ভালো লাগে, টেস্টফুল হয় খেতে। তো দেখো আমাদের বাড়ির উঠোনের কি অবস্থা। ওখানে বৃষ্টির মা মানে মেঘের মা বাসন ধুতে ধুতে আবার মনে হয় কোথাও গেছে, আর ওখানে দুধের ড্রামগুলো পড়ে আছে। এই হলো আমাদের উঠোনের অবস্থা। তো উঠোনের সিনটা একটু তোমাদের দেখিয়ে দিলাম, তার সাথে সাথে এই যে আমার ভাজাটাও একটু নেড়ে দিলাম। দিয়ে এটা করতে করতে আমি এ দেখো আমার চানের জামা কাপড় এখনও পড়ে রয়েছে, মানে ওদের কাজ হয়ে গেলে তারপরে আমি কলপারে যাব। ওই মিলে ঝুলে করা হয় আর কি। আমি যখন কাজ করি তখন ওদের কাজ হয়ে গেলে আমি নামি, বা আমি যখন করি তখন ওরা হয়তো একটু ওয়েট করে, এইসব আর কি। তো ওটা ভাজতে ভাজতে ঘরে চলে আসলাম, দেখছি আলনাটা খুব নোংরা হয়ে রয়েছে, ওই জন্য আলনা থেকে জামা কাপড়গুলো নিয়ে আবার ভাঁজ করতে শুরু করে দিলাম। তো এখনও খাওয়া দাওয়া হয়নি। তো আলনাটা আমি তো ঘর দোর সবসময় টিপটাপ রাখার চেষ্টা করি, তো আলনাটা গুছিয়ে নিয়ে তারপরে এই জামাটা হচ্ছে তোমার দিদিভাই, ওকে তো কোনোদিন পরতে দেখিনি জামাটাও দিদিভাইয়ের, ওড়নাটাও দিদিভাইয়ের, একটা কালো চুড়িদার ছিল সে তার ওড়না এটা। তো এই যে এবার হচ্ছে ঠাকুরের প্রসাদটা নামিয়ে নেব। ঠাকুরের প্রসাদটা নামানোর জন্য তোমরা নিশ্চয়ই সিনটা দেখে খুব বকাবকি করবে আমাকে, জানি। তোমরা এই সিনটা দেখে খুব বকাবকি করবে আমাকে, জানি, কিন্তু কিছু করার নেই। এখন প্রায় রাত্রি 10টা বাজে, আজকে হচ্ছে 31 তারিখ। তোমাদের আজকে ভিডিও দিতে পারিনি আমি সারাদিন, শরীরটা সত্যিই ভীষণ খারাপ গো। তার মধ্যে একাদশী করেছি তো, আগামী দিনের ভিডিও দেখলেই বুঝতে পারবে যে কি কারণে শরীরটা এত ইয়ে, মানে আজকেও একটু চাপে ছিলাম সারাদিন, বাড়িতে মিস্ত্রি কাজ করেছে। আগামী দিনের ভিডিও দেখলে সেটা বুঝতে পারবে। তো আমি এই যে ঠাকুরের বাসন ধুয়ে নিচ্ছি, ঠাকুরের বাসনটা ধোয়া হয়ে গেলে তারপরে খাবো।
ঠিক আছে, দেখো খুব কষ্ট হয়ে গেছে, হাঁপিয়ে গেছি, আর পারছি না, তাই বলছি তোমাদের এখন একটু কাজ করলেই না হাঁপিয়ে যায়, খুব কষ্ট হয়ে যায়। এই দেখো আমি পান্তা ভাত নিয়ে বসে পড়েছি খেতে। তো চলো।
তোমরা কিন্তু বকা দেবে না আমাকে, কেমন? একটুও বকা দেবে না। পান্তা ভাত, প্রথমত পান্তা ভাত খাচ্ছি বলে, আর দ্বিতীয়ত চানাচুর দিয়ে খাচ্ছি বলে। তো পান্তা ভাত মানেই হচ্ছে চানাচুর। পান্তা ভাতে চানাচুর না হলে ভালো লাগে না। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে কাঁচা পেঁয়াজ। তো কাঁচা পেঁয়াজ তো আমি খেতে পারবো না হোমিওপ্যাথি ওষুধের জন্য, ওই জন্য পেঁয়াজটাকে এই আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করে নিয়েছি, আর হচ্ছে চানাচুর। এইটা দিয়ে এখন কি বলতো, আগামীকাল একাদশী, এখন যদি আমি পরিপাটি করে রান্না করতাম তাহলে আগামীকাল আবার আমার অসুবিধা হয়ে যেত। ওই জন্য গতকালকে রাত্রিবেলা খুব শরীরটা খারাপ লাগছিল, খাইনি বেশি, মানে অল্প একটু ভাত খেয়েছিলাম। ওই তরকারিটা খাবার জন্য অল্প একটু ভাত খেয়েছিলাম, যার জন্য ভাত রয়ে গেছে। তো একটু ভাজা করে নিলাম আর ভাতটা খেয়ে নিই, রাত্রিরে রুটি করব, আর এই ভাজা দিয়ে রুটি দিয়ে হয়ে যাবে। তো পুজো দিয়ে একটা ভিডিও রেডি করলাম, ওটা ভাজা করলাম, উচ্ছে আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। তো কথা হচ্ছে আজকের ভিডিও আজকেই কিন্তু আমি এক্ষুনি আপলোড করে আপডেট বলছি। খুব খিদে পেয়ে গেছে বুঝলে, এখন বাজে 2:30 মনে হয়, 2:30, বাবা ওরে বাবা রে, 2:45 বাজে। খুব সময় লাগে বন্ধুরা, খুবই সময় লাগে। একবার রাত্রিরে রেডি করে রাখি, তারপরেও আমার মন মানে না, কোথায় কি ভুল আছে না আছে দেখার জন্য। আবার সকালে আবার মানে এই সেরে সুরে এখন দেখলাম, দেখে সেভ করলাম, সেভ করে মানে এক্সপোর্ট করলাম, এক্সপোর্ট করে তারপরে আপলোড বসিয়ে এই খেতে আসলাম, বুঝলে। দিয়েছি, এই হলো ব্যাপার। পরশুদিনকে একটা ভিডিও নিয়ে আমার খুব সমস্যা হয়েছিল, হ্যাঁ দুবার আপলোড করেছি, এখন নেট আছে তো ওই জন্য গায়ে লাগছে না। দুইবার আপলোড করেছি ওই মিউজিকটাকে হটানোর জন্য, তারপরেও মানে মিউজিক শোনা যাচ্ছিলো, ওই জন্য কমেন্ট বক্স অফ করে দিয়েছিল। এখন একটা জিনিস ভালো হয়েছে, এখন আর ইয়ে দেয় না, কপিরাইট দেয় মানে খুব একটা দেয় না, এখন কমেন্ট বক্স অফ করে দেয়। এই একটা ইউটিউবের দয়া করেছে আমাদের উপর। খেতে খেতে যে তোমাদের সঙ্গে গল্প করবো, এত আওয়াজে তোমাদের সঙ্গে গল্প করা যায় বলো? ফ্যান চালিয়ে রেখেছি তাই তোমরা শুনতে পাবে না কথা, ফ্যানটা যে চালিয়ে রেখেছি তাই তোমরা কথা শুনতে পাবে না। আমার ওসব বলতে ভালো লাগে না কাউকে, যে একটু আওয়াজটা কমাও, বন্ধ করো, ওসব ভালো লাগে না।
চলো ভিডিওটা শুধু শুধু বড় বড় করে লাভ নেই, এমনি খেয়ে নিই। তোমার সঙ্গে গল্প করতে করতে খাওয়া আর হবে না আমার, এমনি খেয়ে নিই, পরে আবার আসছি। আটাটা তোমাদের সামনে মাখিনি বলে ভেবো না আবার আটাটা কেউ মেখে দিয়েছে। আমি আটা মাখতেও পারি, আমি আটা মাখতেও পারি। দীর্ঘ 18টা বছর, হয়তো প্রথম দিকে 2-3 বছর, 2-3-4 বছর হয়তো করিনি, তারপর থেকে এই নিপা মন্দিরার বাবাকে রুটি করেই খাওয়াতো রোজ রাত্রিবেলা, গরম গরম রুটি। টেবিলে বসতো আর গরম গরম রুটি ভেজে দিতাম, বুঝলে? আবার গরম গরম রুটি নামাবো আর দেবো, সেটা পছন্দ ছিল। অনেকেই ভাবে আমি কিছুই পারি না। এখানে এই সোশ্যাল মিডিয়ায় কে কখন কার গালে চুমু খায়, কে কখন কার গালে কামড় খায় বোঝা মুশকিল, গিরগিটি সব। তো বন্ধুরা, অনেকক্ষণ পর মানে সেই ভিডিওটা তোমাদের পোস্ট করেছি, দেরি হয়ে গেছে, তবুও দিনের দিন ভিডিও তো দিলাম। আর বলো না, এত পিছিয়ে পড়েছিলাম, আমার গ্যালারি ফুল হয়ে যাচ্ছিলো, ফোন হ্যাং করছিল, হ্যাঁ, তার জন্য অনেক ডিলিটও করে দিয়েছি, নাহলে আরও কদিন এরকম চলতো পেছনের ভিডিও ডিলিট করে দিয়েছি। দিয়ে যা ছিল কুড়িয়ে বাড়িয়ে গতকাল দিয়েছিলাম, আর আজকে একদম আজকের ভিডিওই দিয়েছি তোমাদের, মানে এই 30 তারিখে। আজকে তো তোমরা পাবে যখন।
দিদি
হ্যাঁ, খাওয়া হয়নি এখনো?
মিষ্টি বানিয়েছে।
খাওয়ার সিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। চলো বন্ধুরা, শুভরাত্রি। তো ফ্যানটা বন্ধ করে দিলাম, বেশি জোরে কথা বলা তো ঠিক না, অনেক রাত্রির। কেউ ডিসিপ্লিন না জানুক, আমার ডিসিপ্লিন আমার কাছে, তাই না? আমি কারোর অসুবিধা করতে চাই না, কিন্তু আমার অসুবিধা সবাই করে, কিছু করার নেই। যার শিল তারই নোড়া, তারই ভাঙি দাঁতের গোড়া, এরকম একটা কি কথা আছে, আমার সঙ্গে সেরকমটাই হচ্ছে, বুঝলে তো। চলো এই দেখো দরজা বন্ধ করে দিচ্ছি, ওই যে জানলাও বন্ধ, একটুখানি ফাঁকা রেখেছি, নিঃশ্বাস ডাগার মরে যাবো আমি। আর এই যে সংসারে সব এখানে রয়েছে মোটামুটি। হ্যাঁ, চশমা আজকে আর বেশি কিছু নেই, আজকে ওষুধ সব কমপ্লিট করে ফেলেছি মোটামুটি। দেখি আর কতক্ষণ জাগতে পারি, আর একবার করে খাবার আছে, খেলে হয় ভালো, তিনবার এখনও কমপ্লিট হয়নি। তো আজকে সারাদিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, আর রাত্রির এইটুকুই করলাম, রুটি করলাম, খেলাম। চোখ দেখো, চোখ দেখেই বুঝতে পারছো প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। আর এখন বাজে 11:30, ওই 11:30 বাজে এখন। তো চলো গুড নাইট জ্বালিয়ে তোমাদের গুড নাইট বলে দিই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, আর কিছু বলার নেই, এটুকুই বলবো। আজকে আমার মনটা ভীষণ খারাপ, কেন কি বৃত্তান্ত সেটা তোমরাই কমেন্ট করে জানিও। আমার মনটা আজকে একটু ভালো নেই, শরীরটা তো ভালো যাচ্ছেই না কদিন ধরে, তারপরে আজকে আবার মনটাও ভীষণ খারাপ। এই হলো ব্যাপার। এই চুড়িগুলো আমাকে দিদি কিনে দিয়েছিল, কিন্তু চুড়িগুলো বাড়িতে পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। আর যে চুড়িগুলো পরতাম বাড়িতে, সেই চুড়িগুলো হচ্ছে রং চটে গেছে, ওই জন্য এই চুড়িগুলো সবসময় পরছি, কিন্তু এই চুড়িগুলো আর কতদিন পরবো।
একটা করে তুলে রেখেছি আর এই একটা করে পরে রেখেছি হাতে। এই হলো ব্যাপার। দেখি আবার হাতে পায়ে ধরে যেতে হবে দিদির বাড়িতে। আমি তো দিদির বাড়িতে হাতে পায়ে ধরে যাই, তো দিদির বাড়িতে হাতে পায়ে ধরে কবে যাই দেখে যাক। ভালো লাগে না এখন আর কোথাও যেতে, বিশ্বাস করো। আজকে টাইটেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। এই যে ঘরে একবার বসে গেলে না আমার আর কোথাও যেতে ইচ্ছা করে না, তখন কোথাও যেতে ইচ্ছা করে না। আমার টাইটেল দেখে বা আমার এই ভিডিওর কথাগুলো শুনে অনেকেই হয়তো রাগ করবে, ভাববে যে ও তার মানে তুমি জোর করে আসো, তোমার আসতে ইচ্ছা করে না, তুমি তাহলে আমাদের ভালোবাসো না, এসব বলবে, ভাববে। যাই হোক, এটাই সত্যি। বাড়িতে একবার বসে গেলে ভালোবাসাটা আলাদা জিনিস, ভালো দূর থেকেও বাসা যায়, বরং দূর থেকে বেশি ভালোবাসা বাড়ে। আর কি বলবো, সবসময় যে যোগাযোগ করতে হবে, যেতে হবে, আসতে হবে, থাকতে হবে, এমন কোনো ব্যাপার না। ভালোবাসাটা মনের থেকে আসে। এই যে আমি তাদের সঙ্গে কথা না বলে, তাদের কাছে না গিয়ে রোজ তাদের কথা ভাবি, এটাও তো ভালোবাসার একটা অংশ, তাই না? তাদের স্মৃতি নাড়াচাড়া করি, তাদের কথা সকালে ঘুম থেকে উঠে ভাবি, রাত্রে শোয়ার সময় ভাবি, তাই না? সারাদিনেও মনে পড়ে। এরই নাম তো ভালোবাসা। তো দূর থেকেই ভালোবাসা থাক, তাই না? কাছে নাই বা গেলাম, আমার ভালোবাসায় তো কোনো খাদ ছিল না, আমার ভালোবাসায় কোনো খাদ নেই। আমি যার সঙ্গে মিশি না কেন আমার ভালোবাসায় কোনো খাদ নেই, এটুকুই বলবো। স্বার্থ নেই। আমি উজাড় করে ভালোবাসা দিতে জানি, উজাড় করে ভালোবাসা দিয়েছি, শুধু একটা জায়গায় আমি পরাজিত। চলো, অনেক ডায়লগ দিয়ে দিলাম, তোমরা অনেকেই আবার খারাপ কমেন্ট করতেও পারো ভিডিওটা দেখে। তো চলো, শুভরাত্রি, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকালে আবার, ঠিক আছে? ততক্ষণের জন্য ঘুমিয়ে পড়ো সবাই, ব্রেক টাইম, টাটা।